दुनिया में आए तो फिर यारो कुछ करके जाना। Hello my dear student, welcome to my channel. Today I am discussing about the important part of joining. How we can join with whom. Let's follow. W H O M whom. W H O M whom joining এর অর্থ করতে গেলে whom মানে যাকে, whom মানে যাকে বা যার অর্থে ব্যবহার কিন্তু ওখানে হবে না, যাকে। এখানে প্রশ্ন হলো কার কার পরিবর্তে হুম আমরা ব্যবহার করব, ঠিক আছে? এমন বেসিক অনুযায়ী এক একটা প্রোনাউন প্রোনাউন তার রূপ পরিবর্তন হচ্ছে, সঙ্গে সঙ্গে প্রোনাউনের তার জয়েনিং ওয়ার্ড পাল্টে যাবে। কিন্তু প্রোনাউনের এক একটা রূপের পরিবর্তে এক একটা আমরা জয়েনিং ওয়ার্ড ব্যবহার করি, এটা কিন্তু মাথায় রাখবে। যেমন আই, তার জন্য একরকম প্রোনাউন লিঙ্কার ব্যবহার হবে। মি যদি হয় তার জন্য আর রকম লিঙ্কার ব্যবহার হবে, মাই হলে তার জন্য আর রকম লিঙ্কার ব্যবহার হবে, ঠিক আছে? একটা প্রোনাউন এক এক জায়গায় বসে, এক একটা স্থান নিয়ে বসে, সেই স্থান অনুযায়ী তার প্রোনাউনটা পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? তাহলে হুম মানে যাকে বা জি নি কে। মাথায় রাখতে হবে কর্ম, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এই অবজেক্ট, এই অবজেক্ট মানে কর্ম, এর পরিবর্তে হুম ব্যবহার করতে হবে, অন্য কিছুর পরিবর্তে কিন্তু হুম ব্যবহার করা যাবে না। শুধু অবজেক্টের পরিবর্তে, মানে অবজেক্ট সংক্রান্ত অবজেক্ট যে প্রোনাউন থাকবে সেই প্রোনাউন দিয়ে কিন্তু হুম ব্যবহার করবো, অন্য কিছু প্রোনাউন ব্যবহার করলে কিন্তু অবশ্যই ভুল হবে। হিম এর পরিবর্তে কি লিখবো আমরা? হুম লিখবো। হার এর পরিবর্তে কি লিখবো? হুম লিখবো। দেম এর পরিবর্তে কি লিখবো? হুম লিখবো। ইউ এর পরিবর্তে কি লিখবো? হুম লিখবো। আস এর পরিবর্তে কি লিখবো? হুম লিখবো। মি এর পরিবর্তে কি লিখবো? হুম লিখবো। অর্থাৎ এখানে দেখো এই যে প্রোনাউনগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, আর এখানে কি হতে পারে, যে কোনো ব্যক্তির নাম যদি থাকে কর্মের জায়গায় তার পরিবর্তে আমরা হুম লিখতে পারি। এই কর্মস্থানের জায়গায় সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু নয়, এটা মাথায় রাখতে হবে। অবজেক্টকে কেন্দ্র করে কিন্তু প্রোনাউনটা পরিবর্তন করতে হবে, অবজেক্ট বাদ দিয়ে কিন্তু হুম লিখতে হবে, সাবজেক্ট বাদ দিয়ে নয়। এটাই মাথায় ঢুকিয়ে নাও, তাহলে দেখবো তোমাদের কোনো অসুবিধা হবে না।
এটুকু যখন ক্লিয়ার হলো, চলো আমরা উদাহরণে গঠনে ফিরে যাই। দেখো সাপোজ দুটো বাক্য রয়েছে, এটা একটা বাক্য রয়েছে, এটা ফুল স্টপ, এখানে একটা ফুল স্টপ রয়েছে। মনে করো এটা প্রথম বাক্য, এটা মনে করো দ্বিতীয় বাক্য। জয়েনটা কিভাবে করতে হবে দেখো, এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে। এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, অবজেক্ট আছে, ঠিক আছে। এই প্রথম যে সেন্টেন্সটা আছে, প্রথম সেন্টেন্স অবজেক্টের সাথে সাবজেক্টের কি করতে হবে? সাদৃশ্য করতে হবে, সাদৃশ্য বা একই হতে হবে। প্রথম বাক্যের অবজেক্টের সাথে দ্বিতীয় বাক্যের সাবজেক্টের, প্রথম বাক্যের অবজেক্টের সাথে দ্বিতীয় বাক্যের সাবজেক্টের। এবার তোমার প্রশ্ন হলো, দেখো এমন কিছু ঘটে যায় যখন ধরো এর সঙ্গে এই সাবজেক্টের সঙ্গে এই অবজেক্টের মিল হলো, তখন কি করবো? তখন তোমার এই সেন্টেন্সটা আগে চলে আসবে, সেন্টেন্স পরে, আমি পরে দেখাচ্ছি বিষয়টা। যেমন দেখো, we call a doctor, আচ্ছা হুম মানে হলো অবজেক্ট, অবজেক্ট মানে হলো কর্ম, হুম কোথায় কর্ম বা অবজেক্ট এর জায়গায় বসবে, সুতরাং এই অবজেক্টের সঙ্গে এই অবজেক্টের মিল হবে, অন্য কোথাও নয়, ঠিক আছে। এইখানে কর্ম, এর সাথে এই কর্ম এর মিল হবে। You invite a man, I know him. You invite a man, I know him. তুমি একটা লোককে ইনভাইট করেছো যাকে আমি চিনি। দেখো এখানে কর্ম, You invite a man, এটা হলো কর্ম, আবার I know him এটা হলো কর্ম। তাহলে কি শিখলাম? কর্মের সাথে কর্মের মিল হবে। আর এখানে কি মনে রাখতে হবে সবথেকে মজার বিষয়, যার সাথে যার সাথে যার মিল, এটা মনে রাখতে হবে, যার সাথে যার মিল, যার সাথে যার মিল, তারপরেই হুম লিখতে হবে, হুম লিখতে হবে, অন্য কোথাও লিখলে হবে না। তাহলে দেখো আমরা এই বাক্যটা লিখে ফেলি, you invite a man, হলো এই হুম হিম বাদ দিয়ে হুম, এটা তখন বাদ হয়ে গেল, এর পরিবর্তে এটা হলো I know. You invite a man whom I know, তুমি একটা লোককে নেমন্তন্ন করেছো যাকে আমি চিনি, ঠিক আছে? এইভাবে কিন্তু ব্যাপারটা হতে পারে। আর একটা উদাহরণ দেখি, তাহলে পরিষ্কার হয়ে যাবে। দেখো, we saw a boy, you knew him. Some people are waiting, some people are waiting, you know them. You, you call a doctor, we met him. দেখো, we saw a boy, you know him. তুমি একটা ছেলেকে, আমরা একটা ছেলেকে দেখেছিলাম, তুমি তাকে চেনো। তাহলে এই দেখো কর্মর সাথে এই কর্মের মিল আছে, তাই না? তাহলে এই বাক্যটা বসিয়ে দাও যা আছে, we saw a boy, আর এই হিম বাদ দিয়ে হুম, যাকে তুমি চেনো, you know. আবার এখানে নিতে পারবেন সাম পিপল are waiting, কিছু লোক অপেক্ষা করছে, you know them, তুমি তাদেরকে চেনো। এখানে মজা হলো কর্তার সাথে এখানে কর্মের মিল আছে, ঠিক আছে? এখন এই ক্ষেত্রে কি করবো দেখো, কর্তার সাথে কর্মের মিল আছে, যার সঙ্গে যার মিল থাকবে তারপরে কিন্তু ডাব্লিউ শব্দটা বসাতে হবে, অন্য কোথাও বসাতে হবে না। তাহলে কি করবো দেখো, এখানে এখানে পরে ছিল, এর সঙ্গে এর মিল আছে, মানে এর পরে কিন্তু ডাব্লিউ শব্দ বসাতে হবে। দেখো কি হবে, সাম পিপল দেম বাদ দিয়ে হুম হলো, এই দেম বাদ দিয়ে হুম, সাম পিপলের কাজ করেছি, সাম পিপলের কাজ করেছি, করলাম এখানে দেম বাদ দিয়ে হুম লিখলাম, তারপরে এই বাক্যের বাকিটুকু লিখে দেবো, you know, হ্যাঁ নো, কমা দিয়ে প্রথম বাক্যের যেটুকু বাকি আছে সেটুকু এখানে বসিয়ে দাও, are waiting. হয়ে গেল। Some people whom you know, কিছু লোকজন যাকে তুমি চেনো অপেক্ষা করছে, এই হলো তার মানে, ঠিক আছে? কিছু লোকজন যাকে তুমি চেনো তারা অপেক্ষা করছে, Some people whom you know are waiting, এই হলো বিষয়। ডক্টর আর এখানে হিম, এটা তো সহজ, এটা বাদ দিয়ে এখানে হুম লিখলে হয়ে গেল, তাই না? তাহলে you call a doctor whom we met, তুমি একজন ডাক্তারকে ডাক ডেকেছো যার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম, হ্যাঁ, যার সাথে। আরেকটা পর দেখে নাও, whom use to. দেখো প্রথম বাক্য, দ্বিতীয় বাক্য, এখানে ফুল স্টপ, এটা বাদ দিয়ে কমা হবে। In subject verb, verb plus object, এটা subject plus verb plus object, মিল থাকবে এই সাবজেক্টের সাথে অবজেক্টের, এটা হলো সাদৃশ্য থাকতে হবে, সাদৃশ্য। যদি এমন হয় তখন কি করবো আমরা, এই সাবজেক্ট এখানে বসলো, প্লাস হুম বসলো, বসে এই বাক্য যেটা হলো অর্থাৎ দ্বিতীয় বাক্য এখানে লিখে দিলাম, দ্বিতীয় বাক্য এখানে বসে গেল। আর কি হলো, অবজেক্ট বাদ, অবজেক্ট লেখা যাবে না, যেহেতু সাদৃশ্য আছে তাই অবজেক্টটা বাদ যাবে। তারপরে কমা দাও, দিয়ে প্লাস দিয়ে প্রথম বাক্যের বাকি অংশ, প্রথম বাক্যের বাকি অংশ, ঠিক আছে। The boys are playing cricket, আচ্ছা ছেলেগুলো ক্রিকেট খেলছে, we hire them, আমরা তাদেরকে কি করেছি, হায়ার করে নিয়েছি। তাহলে এখানে দেখো, তাহলে এখানে বলছে the boys are playing cricket, ছেলেরা ক্রিকেট খেলছে, we hire them, আমরা তাদেরকে হায়ার করেছি। তাহলে তাদেরকে মানে তাদেরকে ছেলেগুলোকে, তাহলে এর সাথে দেখো এর, এটা অবজেক্ট, এর দেখো সাবজেক্ট, এই মিল আছে, আছে কি না? তাহলে কি করতে হবে, সাবজেক্ট যা আছে লিখে দেবো আগে, আমি উত্তরটা প্রথম উপরে লিখে দিচ্ছি দেখো। তাহলে কি ছিল সাম বয়েজ, এই সাবজেক্টটা বসলো, the boys, sorry the boys হলো। তাহলে কি হবে, হুম মুছিয়ে দাও হুম। তাহলে কি দেখো দ্বিতীয় বাক্য অবজেক্ট বাদ, এই যে অবজেক্টটা ছিল বাদ দ্বিতীয় বাক্য, we hire some boys whom we hire. হাতে দেখে এখন বাজে হচ্ছে, একটু বুঝে নেবে। হায়ার কমা, দেখো কমা বলেছে এখানে, প্রথম বাক্যের বাকি অংশ কি আছে দেখো পড়ে দেখো, এইটুকু পড়ে আছে আমাদের, লিখে দাও এখানে are playing cricket বুঝতে পেরেছি কিভাবে? Some boys, some boys, whom বহাতে হয়, হুম বসিয়েছিল। তারপর দ্বিতীয় বাক্যে অবজেক্ট বা দ্বিতীয় বাক্য কি ছিল? We hire them, object তাহলে দেমটা বাদ দিয়েছিলাম, we hire are playing cricket. Okay, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর বন্ধুদের শেয়ার করবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ওকে, পরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা ভিডিও নিয়ে, নতুন শিক্ষামূলক কোনো কিছু বিষয় নিয়ে। ওকে, পড়াশোনা করো, নিজেকে খেয়াল রাখো। বাই।